দুবাই, যে শহরকে বলা হয় ভবিষ্যতের নগরী, এখানে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর স্থাপত্য, যার নাম মিউজিয়াম অব দ্য ফিউচার বা ভবিষ্যতের জাদুঘর। আধুনিক স্থাপত্য আর প্রযুক্তির অসাধারণ সমন্বয়ে গড়ে ওঠা এই জাদুঘরকে বলা হয় বিশ্বের সবচেয়ে সুন্দর মিউজিয়াম ভবন। এই জাদুঘরের স্বপ্ন দেখেছিলেন দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম। বহু বছরের পরিকল্পনা ও নির্মাণ শেষে দু হাজার বাইশ সালে এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনের পর থেকেই এটি দুবাইয়ের অন্যতম আকর্ষণীয় স্থাপত্য নিদর্শন হয়ে দাঁড়ায়। ভবনটির উচ্চতা প্রায় সাতাত্তর মিটার এবং এটি সাততলা বিশিষ্ট। দেখতে অনেকটা বিশাল রূপালী আংটির মতো, যার মাঝখানে ফাঁকা জায়গা রয়েছে। এই ফাঁকা স্থানকে ভবিষ্যতের অনন্ত সম্ভাবনার প্রতীক হিসেবে ধরা হয়। ভবনের বাইরের দেয়াল জুড়ে রয়েছে আরবি ক্যালিগ্রাফি, যেখানে শেখ মোহাম্মদের লেখা ভবিষ্যৎ কিছু উক্তি খোদাই করা আছে। মিউজিয়াম অফ দ্য ফিউচার তৈরি হয়েছে অত্যাধুনিক থ্রি ডি প্রিন্টিং প্রযুক্তি ব্যবহার করে। ভবন নির্মাণে ব্যবহৃত স্টিলের ওজন প্রায় তেইশশো টনেরও বেশি। বাইরের গ্লাস ও স্টিলের কাঠামো রাতে আলোয় ঝলমল করে ওঠে, যা দেখতে একেবারে ভবিষ্যতের জগৎ থেকে আসা কোনো স্থাপনার মতো মনে হয়। এই জাদুঘরকে বলা হয় লিভিং মিউজিয়াম বা জীবন্ত জাদুঘর, কারণ এখানে শুধু ইতিহাস নয়, ভবিষ্যতের সম্ভাবনা তুলে ধরা হয়। ভেতরে ঢুকলেই দর্শনার্থীরা চলে যান ভবিষ্যতের জগতে। এখানে রয়েছে মহাকাশ গবেষণা কেন্দ্র, যেখানে দেখানো হয় মানুষ কিভাবে আগামী শতকে মহাকাশে বসবাস করতে পারবে। রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে চমকপ্রদ প্রদর্শনী, robot, humanoid, virtual reality আর অগমেন্টেড রিয়েলিটি প্রযুক্তি দর্শকদের সরাসরি ভবিষ্যতের স্বাদ দেয়।
Museum of the future শুধু প্রযুক্তির প্রদর্শনী নয়, এটি পরিবেশ রক্ষা ও টেকসই উন্নয়ন সম্পর্কেও সচেতনতা তৈরি করে। এখানে দেখানো হয় কিভাবে জলবায়ু পরিবর্তন মোকাবেলা করা যায় এবং আগামী প্রজন্মের জন্য একটি টেকসই পৃথিবী গড়ে তোলা সম্ভব। এই জাদুঘর প্রমাণ করে দুবাই শুধু স্বপ্ন দেখে না, স্বপ্নকে বাস্তবেও রূপ দিতে জানে। এটি ভবিষ্যৎ প্রজন্মকে উদ্বুদ্ধ করার পাশাপাশি মানব সভ্যতার আগামী সম্ভাবনার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। মিউজিয়াম অফ দ্য ফিউচার কেবল একটি ভবন নয়, এটি আসলে সময় ভ্রমণের এক দ্বার, যা আমাদের নিয়ে যায় বর্তমান থেকে ভবিষ্যতের অজানা জগতে। আপনি কি কখনো এই জাদুঘরে ভ্রমণ করতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন আরও ডকুমেন্টারি ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Faria Tv.